প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে রিলস ভিডিও সম্পর্কে কিছু আলোচনা করব। আপনারা সকলেই ফার্স্ট টু লাস্ট ভিডিওটা মনোযোগ সহকারে শুনবেন এবং সকলকে দেখার সুযোগ করে দিবেন। আপনি দেখবেন এবং অপরকে দেখাবেন, তাহলে আপনাদের সমস্যাগুলো সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে যে রিলস ভিডিওগুলো নিয়ে কথা বলতে চাচ্ছি বা রিলস যে ভিডিওগুলো নিয়ে কথা বলবো, সকলেই একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন এবং শুনবেন। যাই হোক, চলে আসি সেই আলোচনায়, মূল আলোচনায়। আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, এই আশা ব্যক্ত রাখি। আমি এখন আপনাদের সামনে চলে আসলাম সেই ভিডিওটা নিয়ে। যে কথাটাই আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আমাদের রিলস ভিডিওর আটটা ক্রাইটেরিয়া আছে। সেই আটটা ক্রাইটেরিয়া যদি আপনি মেনে চলতে পারেন, যদি আপনি মেনে চলেন, আপনার ভিডিও কোনো না কোনো একদিন অবশ্যই ইনশাআল্লাহ। এক, আপনার ভিডিওটা অবশ্যই স্টোরিতে শেয়ার করুন। এটা ফেসবুক গাইডলাইনে আছে, অবশ্যই আপনারা এই নিয়মটা ফলো করে চলবেন, দেখবেন অবশ্যই সেটা ফেসবুকের কাছে গ্রহণযোগ্য হবে। দুই, আপনার রিলসটা গ্রুপে শেয়ার করুন। এবার আপনি বলবেন যে ভাই, গ্রুপে শেয়ার করলে নাকি সমস্যা হয়। হ্যাঁ, অবশ্যই এমন এক গ্রুপে শেয়ার করতে হবে, সেই গ্রুপের নাকি অ্যাডমিনের সঙ্গে আপনার ভালো সম্পর্ক আছে, চেনা জানা আছে। যদি কখনো আপনার ভিডিওটাতে সমস্যা আসে, সেই অ্যাডমিনকে বলে ভিডিওটা ডিলিট করতে পারেন। অবশ্যই সেই রকম একটা গ্রুপে ভিডিওটা শেয়ার করবেন। তিন, আপনার ভিডিওটাতে ক্যাপশন ব্যবহার করুন। ক্যাপশনটা যেন অবশ্যই সুন্দর হয় এবং ভিডিও অনুপাতে হয়। চার, আপনার রিলসে ক্যাপশন অনুযায়ী অবশ্যই হ্যাশট্যাগ ব্যবহার করুন। হ্যাশট্যাগটা যেন অবশ্যই ক্যাপশন অনুযায়ী হয় এবং বেশি হ্যাশট্যাগ ব্যবহার করবেন না, কমও ব্যবহার করা যাবে না। অবশ্যই চার থেকে পাঁচটা যেন হ্যাশট্যাগ হয়। পাঁচ, স্টিকার, টেক্সট বা এফেক্ট যোগ করার মতো একটি ক্রাইটেরিয়া এডিট করুন। অবশ্যই গুরুত্ব সহকারে খেয়াল করবেন।
ছয়, আপনার রিলসটা যেন মিউট করা না থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন এবং খেয়াল রাখার চেষ্টা করবেন। অনেকে আমরা করি কি, একটা পিকচার দিয়ে আপনার রিলস তৈরি করে ফেলি, সেখানে কোনো ভয়েস নাই, সেখানে তো মিউজিক ব্যবহার করা যাবেই না, সেখানে কোনো ভয়েস নাই। এই জিনিসটা আপনারা কখনোই করবেন না, সেই জিনিসটার ওপর অবশ্যই খেয়াল করবেন। সাত, আপনার ভিডিওটা অবশ্যই পনেরো সেকেন্ড থেকে নব্বই সেকেন্ডের মধ্যে করার চেষ্টা করবেন। সেই ভিডিওটা ফেসবুকের কাছে গ্রহণযোগ্যতা পায়, সেই ভিডিওটা ফর ইউতে যাওয়ার জন্য গ্রহণযোগ্যতা পায়। আপনারা অবশ্যই এই জিনিসটা খেয়াল করবেন। আট, আপনার ভিডিওটা অবশ্যই যেন সাতশো বিশ রেজুলেশন হয়, এই জিনিসটা আপনারা অবশ্যই খেয়াল করবেন এবং চেষ্টা করবেন। সাতশোর বিশে যদি রেজুলেশন হয়, এই ভিডিওটা ফেসবুকের কাছে গ্রহণযোগ্যতা পাবে না। আপনারা এই সকল গাইডলাইন, আমি যে আটটা গাইডলাইন দিলাম, এই সকল গাইডলাইন অবশ্যই মেনে চলবেন, মেনে চলার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, এখন আপনারা বলতে পারেন আপনি এই ক্যাটাগরি, আপনি এত ফেসবুকের গাইডলাইন কোথায় পেলেন? আমি এই গাইডলাইনগুলো আমার স্ক্রিনে শেয়ার করে দিলাম, অবশ্যই আপনারা দেখবেন এবং আমার ভিডিওটা বোঝার চেষ্টা করবেন, দেখবেন ইনশাআল্লাহ এইভাবে কাজ করে যান, আপনার ভিডিও ভাইরাল হইতে বা ফর ইউতে যেতে বেশি দিন সময় লাগবে না। আপনারা অবশ্যই আমার ভিডিওটা যদি দেখে ভালো লাগে এবং ফেসবুক গাইডলাইন সম্পর্কে বা ফেসবুক গাইডলাইন অনুযায়ী যদি আমার ভিডিওটা হয়ে থাকে, আপনারা দয়া করে শেয়ার করে সকলকে দেখার এবং গাইডলাইনগুলো মেনে চলার ব্যবস্থা করে দিবেন। আপনাদের কাছে আমি চির কৃতজ্ঞ থাকব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও কোনো একদিন ফেসবুক গাইডলাইন সম্পর্কে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসব। অবশ্যই যারা এখনও এখনও আমার সঙ্গে যুক্ত হতে পারেন নাই, অবশ্যই আমার সঙ্গে যুক্ত হয়ে ফেসবুক গাইডলাইন সম্পর্কে জানার আপনি আগ্রহ যদি থাকেন, অবশ্যই একটা ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।